বাইরে বারান্দায় দুপুরবেলা না ঘুমিয়ে কেমন দুষ্টুমি শুরু করেছে। তুমি ওদিকে দেখতে পাবে? তুমি অত লম্বা হওনি। পাটা তুলে তারপর ওদিকে দেখার চেষ্টা চলছে। ব্যাস ব্যাস, দুষ্টু হচ্ছে। হুম আমার কোথায়? যা যা যা, কি দেখছো ওদিকে? হ্যাঁ, এত পাজি, যেটা যখন যেখানে পাবে সেটা খাবে। মানে দেখি দেখি, এদিকে এদিকে, এটা তুমি, এটা তুমি, তোমাকে দেখা যাচ্ছে। এদিকে এসো। আসো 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 আসো, এদিকে আসো, এদিকে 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 টাটা করে দাও তো। ওরে দুষ্টু, একটা উমা দাও তো। আহ, আরেকটা আরেকটা। ও কি অবস্থা ওর জন্য। এদিকে যাবে না, এদিকে যাবে না।
ও পায়ের নিচে দিয়ে যাবে। এই এখন পা তুলে দিচ্ছে, পায়ের উপর দিয়ে যাবে। Oh my God, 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 oh my God. এই কোথায় দিয়ে পার হয়ে গেছি দুষ্টু আবার। এসো এসো, দেখো এটাকে, এটাকে কোথায় আবার এসছে। কি হচ্ছে? ওখানে বসবে? ওটা তো বসবে, বসে বসে খেলবে। হ্যাঁ মাম্মা বসে বসে ওখানে খেলবে। হ্যাঁ ই কতগুলো পাখি দেখা যাচ্ছে। মামা পাখি কোথায়? এই কোথায় উঠে গেছে রে? ও কি দেখছি? ওই ঘুড়ি উড়ানো দেখছে, ওদিকে ঘুড়ি উড়াচ্ছে। মামাম ঘুড়ি উড়ানো দেখছে। দেখো দাঁড়াইছে কোথায়। এসো এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। বাহ, কে ডাকছি রে? কে ডাকছি? মামা, এ মামা। আজকে ওয়েদারটা খুব ভালো, ঠান্ডা ঠান্ডা হাওয়া। তা মামামকে একটু নিয়ে আসছি বাইরে ঘোরানোর জন্য। এই হ্যাঁ আবার দিচ্ছে, আবার দুষ্টু করলে মারবো কিন্তু, দুষ্টু করলে মারবো। দুষ্টুমি করছো, একদম বেড়ে গেছে। আবার দিচ্ছে এদিকে। হ্যাঁ কি দেখি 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 কি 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 এই মা নোংরা নিয়ে এসছে। দেখি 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 কপালে এটা কি দিয়েছো? আ মামাম, মামাম কি যে মজা পাচ্ছে এগুলো। আবার মুখে মুখে দিলে মারবো। কোথায়? ও, এগুলো নিয়ে খেলা।